হাই এভরিওয়ান, তো এখন আমি রেডি হয়ে গেছি, এক জায়গায় যাবো বলে। আমি যাচ্ছি হচ্ছে কলেজ স্কোয়ারে যে বইমেলাটা হচ্ছে সেটা। তো আমার যাওয়া একদমই ঠিক ছিল না, ভেবেছিলাম যেতে পারবো না, তাও আজকে স্যাটারডে 5 তারিখ এপ্রিলের, তো আমি একটু টাইম বার করতে পেরেছি। তো এখন আমি যাব। তো ওই জন্যই আমি ওখানে গিয়ে কী কী বই কিনছি বা কীরকম কীরকম ওখানে অফার আছে ওগুলো আমি দেখাবার ট্রাই করবো। আর এই মেলাটা চলছে 1 থেকে 7 তারিখ পর্যন্ত। আজকে অলরেডি 5 তারিখ। আমি একটা কমিউনিটি পোস্টে দিয়েছিলাম 1 তারিখ থেকে এরকম একটা মেলা আছে, তো যে সেটা যদি কেউ দেখে থাকো তো ভালো, আর না হলে এইবারের মেলাটা হয়তো আমার ভিডিও দেখে যদি যেতে চাও তো মিস করে যাবে। তো এর পরের একটা ইনফরমেশান আমি দিয়ে দিই। 1 মেতে প্রেসিডেন্সি কলেজের সামনে যে রাস্তাটা থাকে ওখানে একটা বইয়ের মেলা টাইপ বসে, সেখানে গিয়ে তোমরা অনেক পুরনো বই কম দামে, অনেক কম দামে পেতে পারো। এইরকম মেলা 3 দিন হয়, আর সেই 3 দিনের মধ্যে একদিন হচ্ছে 1 মে। তো এই 1 মেতে সেখানে গিয়ে বইপত্র কিনতে পারো যারা বই ভালোবাসো। আমিও যাবো, ওই জন্য আমি আগে থেকেই বলে রাখলাম। আর চলো এবার যাচ্ছি, আমি এবার বেরোবো, তো দেখাবো আমি কী কী করছি। বাই।
তো শিয়ালদা স্টেশন থেকে আমি একটা অটো ধরে এই কলেজ স্কোয়ারের যে গলিটা আছে সেখানে আমি নামি, আর সেখান থেকে আমি এই যে এই রাস্তাটা বরাবর চলে যাচ্ছি। এইটা হচ্ছে ওই মেলাটার এন্ট্রি গেট। আর এই মেলাটা দিয়ে সোজা ঢুকলে যে কলেজ স্কোয়ার, এই জায়গাটা সবাই চেনো, এটা আলাদা করে বলার কোনো দরকার নেই। এই বাঁ দিকে এরকম একটা মঞ্চ তৈরি করা হয়েছে, আর ডান দিক দিয়ে আমি আস্তে আস্তে বইয়ের যে দোকানগুলো আছে সেগুলো দেখতে দেখতে এগিয়ে যাচ্ছিলাম। তো আমি ডান দিকটাই চুজ করেছি। তো এই যে এখানে লেখা আছে যে কোন কোন নাম্বার স্টলে কী কী প্রকাশনী আছে, তো এটা একবার পজ করে দেখে নিতে পারো। এটা দেব সাহিত্য কুটির। এখানে ছোটদের জন্য খুব সুন্দর সুন্দর ছোট ছোট কমিক্স আছে, যেগুলোর দাম খুব কম, 80-100 টাকার মধ্যে ভালোই পাওয়া যাচ্ছিল। তার উপরে এরা 20 কি 25% অফও দিচ্ছিল, বেশ ভালো দামে পাওয়া যাচ্ছিল। এরপর এখানে অনেক স্টল তো রয়েছে, আমি সব স্টলে ঢুকে ঢুকে আর তো করিনি, যেটুকু দেখানো যায় আমি দেখিয়ে দিচ্ছি, দেখতে থাকো। এখানে ভিড় তুলনামূলকভাবে আমাদের যে মেন বইমেলা হয় সেটার থেকে অনেকই কম। আর দোকানগুলো বেশ ছোট ছোট সুন্দর। একটু বিকেলের পরে এখানে ফুচকা, ঘুগনির স্টলও বসেছিল, আইসক্রিমের স্টলও ছিল। তো এই যে যত এখানে ইয়েলো ইয়েলো কালারের ব্যানার টাইপ দেখা যাচ্ছে না, এগুলো সবই দোকান। অল্প অল্প করে কিছু কিছু জায়গায় অনেক দোকানই রয়েছে। প্রায় 50টা মতো স্টলই আমি দেখেছি। তো এখানে বেশ এই দোকানটা আমার মনে নেই এটা কোন প্রকাশনীর ছিল, তবে এখানেও খুব সুন্দর সুন্দর গল্পের বই ছিল। আর আরেকটা স্টল আমি বলবো, আমি যখন বইগুলো দেখাবো তখন আমি নিশ্চয়ই বলবো। এরপর আমি কী কী বই কিনেছি সেটারও আমি একটা ডিটেল ক্লিপ আমি একটা এখানে অ্যাটাচ করে দেবো যে আমি কী কী বই কিনেছি। একটু পরে এখানে সন্ধ্যা হয়ে গেছিলো আর জায়গাটা খুব সুন্দর দেখতে লাগছে। এখানে আমি একটা স্টলে প্রায় 35% অফ দেখলাম সব বইতে, আর একটা স্টলে আমি দেখলাম যে 30% অফ, 25% অফ, এগুলো তো রয়েইছে। আর দ্বীপ প্রকাশন এমনকিও 30% অফ দিচ্ছিল।
তো আমি চলে এসেছি আর আমি এখন শেয়ার করছি যে আমি কী কী বই ওখান থেকে কিনেছি আর তার রেসপেক্টিভ দাম আর কত কি ছাড় পেয়েছি সেটা আমি দেখাচ্ছি। তো প্রথমেই এই বইটা আমি কিনেছি, ছোটদের রামায়ণ, দেব সাহিত্য কুটির থেকে এটা আমি কিনেছি। আর ভিতরে খুব সুন্দর অনেক কমিক্স টাইপের আছে, যেটা আমি আরও একবার বললাম, কমিক্স টাইপের আছে, বা ছোটো স্টুডেন্টকে গিফট করবো, তো তার জন্য আমি এটা কিনেছি। এটার দাম নিয়েছে 80 টাকা, 100 টাকা প্রিন্টেড আছে আর ওখানে অফার দিয়ে 80 টাকা নিয়েছে, 20% অফ দিয়েছে। তারপরে আমি কিনেছি এই বইটা, রহস্যময় শিব। এটা কথায় ও কাহিনীতে আছেন সুব্রত সান্যাল আর ভূমিকায় আছেন নৃসিংহপ্রসাদ ভাদুড়ী। তো এই বইটা খুব সুন্দর, খুব ডিটেলডে লেখা আছে শিব বা মহাদেবের ব্যাপারে। আর এখানে অনেক ফটো দেওয়া রয়েছে ছোটো ছোটো, ভিতরে অনেক ফটো আছে, কোথায় কীরকম শিবলিঙ্গ, কোথায় কোথায় কী কী মন্দির আছে, সেসবও এখানে খুব ভালোভাবে ফটো দিয়ে দিয়ে বলা আছে। আর খুব ভালো জিনিসটা লেখাও আছে একসাথে। তো এই জিনিসটা আমার ভালো লাগলো, এটা নিয়েছি এই বইটা। আর একটা বই হচ্ছে এইটা, বনবিবির মুখোশ, এই বইটা। এই দুটো বই আমি কিনেছি হচ্ছে ভারত সাহিত্য কুটির থেকে। ওখানের বইগুলো খুব সুন্দর। মানে আমি এই যে বনবিবির মুখোশ, এটা ছাড়াও আমি আরও দুটো বই সিলেক্ট করেছিলাম, ওই দুটো বইও খুব সুন্দর, মানে উপর থেকে দেখতে ভালো লাগছে আর আমার মনে হয় ভিতরের কন্টেন্টও ভীষণ ভালো হবে। তো পুরো বইমেলায় আমার এই ভারত সাহিত্য কুটিরের স্টলটা খুব অ্যাট্রাক্ট করেছে। তো আমি বলবো যে যদি সম্ভব হয় এই বইটার, মানে এই প্রকাশনীটা একবার এক্সপ্লোর করতে পারো, ভালো ভালো বই আছে। আর দামও খুব একটা বেশি না, যেরকম বনবিবির মুখোশটার দাম হচ্ছে 200 টাকা আর রহস্যময় শিব হচ্ছে 499। তো এই দুটো ডিসকাউন্ট দিয়ে আমার পড়েছে হচ্ছে, আমি বিলগুলো রেখে দিয়েছি, নয়তো ভুলে যাই আমি। দুটো ডিসকাউন্ট দিয়ে আমার পড়েছে 490, মানে এইটা এটা দুটো ডিসকাউন্ট দিয়ে আমার 490 পড়েছে, 30% অফ দিয়েছে। এরপর হচ্ছে আমি এই বইটা কিনেছি, পিরামিডের দেশে পোস্তদানা। আচ্ছা, এই বইটার দাম হচ্ছে প্রিন্টেড প্রাইস 250। এটা আর কি মিশরের ব্যাপারে, মিশরের মনে হচ্ছে আরও বেশি যেটার উপর এমফাসিস করা আছে এটা হচ্ছে খাওয়া দাওয়ার উপর, মিশরের খাওয়া দাওয়ার উপর, বা হতেও পারে যে মমির ভিতরে যেসব খাবার দেওয়া হতো সেগুলোর ব্যাপারে, আমি ঠিক এখনই বলতে পারবো না। তো আমার মনে হচ্ছে ওই রকম টপিকেই লেখা আছে। আর কেন আমি বলি, কেন কি পিছনে না প্রচুর এইরকম ফটো দিয়ে দিয়ে না দেখলাম যে লেখা আছে যে এইটার মানে হচ্ছে স্কেলড অয়েল জার, এটার নাম হচ্ছে গ্রানাইট বোল। তো এইগুলো লেখা আছে বলে আমার মনে হলো এটা খাবার দাবার ব্যাপারেই বইটা লেখা আছে। তো এটা 250 প্রিন্টেড প্রাইস, এটার দাম নিয়েছে হচ্ছে 188, 25% অফ দিয়েছে। আচ্ছা, নেক্সট বই আমি কিনেছি এটা, গন্তব্য এখন এক সভ্যতা দেরি, দেবারতী মুখোপাধ্যায়। এটা আমি এই বইটার ব্যাপারে আমি কখনো শুনিনি কারোর মুখ থেকে। আমি দেখেছিলাম বৈচিত্র্যতে এক, মানে বৈচিত্র্য ওয়েবসাইটটায় আমি দেখেছিলাম এই বইটা। তো এই বইটা এই লেখাটা দেখে আমার খুব ভালো লেগেছিলো, তো ওই জন্য আমি এই বইটা ওখানে গিয়ে খুঁজেছি। আর এটা আমি কিনেছি দ্বীপ প্রকাশন থেকে। তো এটার উপরে 30% অফ দিয়েছে, মানে দ্বীপ প্রকাশনের সমস্ত বইয়ের উপরই 30% অফ ছিল।
মানে এখন যেই বইগুলো বেরিয়েছে দুঃসাহসী যারা কৃষ্ণ সিন্ধুকি, সেই বইগুলোর উপরও 30% অফ ছিল। তো দ্বীপ প্রকাশন থেকে যারা কিনবে তারা খুবই লাভবান হবে, কারণ 30% অফে দ্বীপ প্রকাশন থেকে দিচ্ছে। তো আমি এই কটা বই কিনেছি, বইগুলো ভালো। আর ওখানে খুব একটা ছেঁড়া ফাটা বই পাওয়া যাচ্ছে না, একটা দুটো স্টলে আছে, সেগুলো 50% অফ দিচ্ছে বা কিছু। এছাড়াও আমি একটা বই দেখেছিলাম কুকুরের সম্বন্ধে, আমার একটু ডগ নিয়ে ইন্টারেস্ট আছে, তো ওই বইটা আমি কিনতে কিনতেও কিনে নিই, কারণ হচ্ছে ওটার কন্ডিশন একটু খারাপ ছিল, তাও 25% অফে বলছিল, বাট আমি দেখলাম যে ওয়েবসাইটে ওটা, বিভিন্ন ওয়েবসাইটে ওটা পাওয়া যাচ্ছে, তো আমি আর ওই জন্য ওখান থেকে কিনে নিই। এমনিতে ওর কন্ডিশনটা একটু খারাপ ছিল, মানে ওই উপর দিকটা যেটা হয় না, একটু নোংরা নোংরা ছিল, তো আমি ওই জন্য ওটা নিইনি। তো আমার এক্সপিরিয়েন্স ওভারঅল খুব ভালো ছিল। আমি রেকমেন্ড করবো এই বইমেলাটা অ্যাটেন্ড করার জন্য। এই বছর সম্ভব না হলে নেক্সট ইয়ার তো ডেফিনেটলি, কারণ এই বইমেলাটায় ভীষণ সুন্দর সুন্দর বই আছে। মানে আগের বইমেলাটা লাইক যেটা সল্ট লেকে হয়, সেটা তো প্রচুর স্টল থাকে, অত এক্সপ্লোর করা সম্ভব হয়নি, তো এইটা একদিনে এক্সপ্লোর করা সম্ভব। তাই জন্য আমি বলবো যে এটা যান, এটা যাওয়া উচিত। আর খুব ছোটো ছোটো দোকান করেই দেওয়া আছে, কিন্তু ভালো ভালো বই আছে, আমি এটুকু বলতে পারি। আচ্ছা, দ্বীপ প্রকাশনে আরেকটা জিনিস বলতে ভুলে গেলাম। দ্বীপ প্রকাশনে যেগুলো হচ্ছে সমগ্র টাইপের, লাইক আমার মনে পড়ছে না এখন, যেগুলো একটু বড় বই হয়, মানে অনেক অনেকটা একসাথে আছে, ওগুলোতে 50% অফও ছিল দ্বীপ প্রকাশনে। তো বাজেট ফ্রেন্ডলি তো বটেই এই মেলাটা। তো যারা যাওনি তারা ঘুরে এসো সম্ভব হলে, আর যদি না সম্ভব হয় তো নেক্সট ইয়ার ডেফিনেটলি ট্রাই করো। ওকে, এই ভিডিওটা এখানেই এন্ড করছি, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। ততক্ষণের জন্য বাই।